খুবই স্মুথলি কিন্তু চলে ভিউয়ার্স। আর এই যে এই দিক দিয়ে আপনারা ফ্রুটসটা দিবেন, দেখেন মাউথটা কিন্তু অনেকটা বড়, আপনারা একটা মাজারও একটা আপেল দিতে পারবেন, করলা দিতে পারবেন। তো এই দিক দিয়ে কিন্তু আপনারা দিলে রসটা কিন্তু এই দিক দিয়ে আসবে, আর যেটা হলো পাল্পটা এদিকে আসবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকেও আপনাদের জন্য নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি, প্যানাসোনিক ব্র্যান্ডের juicer. খুবই কোয়ালিটিফুল একটা juicer. এরকম এমন একটা juicer নিয়ে আসছি যে জুসারটা আপনারা লাইফ টাইম ইউজ করতে পারেন, কোনো সমস্যাই হবে না। তো এটি কিভাবে আপনারা ফিটিং করবেন, অ্যাসেম্বল করবেন, এটিতে কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ কোয়ালিটি থাকবে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে থাকবেন ভিউয়ার্স। তো প্রথমে আমি বক্স থেকে শুরু করি ভিউয়ার্স। এই যে প্রথম যে জুসারটা দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের একটা juicer. তো আমি একটু মডেল নাম্বারটা দেখাই। দেখেন প্যানাসোনিক ব্র্যান্ডের এটা মডেল নাম্বার হলো MJHJ01। এটা কিন্তু হোয়াইট কালার ভিউয়ার্স, একটাই কালার। আর এপাশে একটু দেখেন, এটার যে পাল্প কন্টেনারটা পাবেন এটার ক্যাপাসিটি হলো 2 লিটার, আর জুস যে কন্টেনার পাবেন এটা হলো 1.5 লিটার। তো ভিউয়ার্স, আমি সরাসরি প্রোডাক্টে আসি, প্রোডাক্ট একটু দেখাই। এটাতে আপনারা যে কোনো ফ্রুটস থেকে একদম পিওর জুসটা কিন্তু নিতে পারবেন। তো বাজারে যে আমরা গরমে কিন্তু অনেকে দোকান থেকে জুস কিনে খাই, তো আপনারা যদি এরকম একটা juicer যদি ঘরে রাখেন, আপনারা কিন্তু ধরেন যে কোনো জায়গায় যান, ট্রাভেলিংয়ে যান, বাসায় থেকে কিন্তু সরাসরি ফ্রুটস থেকে ইজি অল্প সময়ে কিন্তু আপনার জুসটা বেনে আপনারা যে কোনো ক্যারি করে আপনারা যে ট্রাভেলিংয়ে আপনারা জুসটা খান, তারা কিন্তু একদম বিশুদ্ধ জুসটা পান। এছাড়া বাচ্চা তাদের রয়েছে, জুসটা করে দেয়, বৃদ্ধ বাবা মা রয়েছে, তারা শক্ত ফ্রুটস থেকে ফ্রুটসটা খেতে পারে, তাদের কিন্তু জুসটা দেন, ফলের যে চাহিদা এটা কিন্তু এটাতে পূরণ করতে পারে। তো আমি একটু কোয়ালিটিতে ফিরে যাই, এটা কীভাবে অ্যাসেম্বল করবেন। দেখেন এটার সাথে যে জারটা দিয়েছে জুস জার, এটাতে কিন্তু 1.5 লিটার কিন্তু জুস নিতে পারবেন। এটাতে 1.5 লিটার কিন্তু অনেক নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন এইভাবে আপনারা এটা ঢাকনাও দিয়ে দিয়েছে, খুবই চমৎকার। আর এটা কিন্তু মুভেবল, দেখেন এটা কিন্তু আপনারা মুভ করতে পারবেন। তো এটা দেওয়ার কারণ হলো অনেকে যারা জুস কর্নার রয়েছে তাদের কিন্তু ধরেন কাস্টমারকে দিতে গেলে কিন্তু অনেক কয়টা ধরেন গ্লাস রাখছেন, একবারে কিন্তু জুসটা আপনারা এইভাবে আপনারা কিন্তু জুসটা নিতে পারবেন প্রত্যেকটা গ্লাসে, অর্থাৎ এইভাবে যে কোনো পর্যায় থেকে আপনারা কিন্তু জুসটা নিতে পারবেন ভিউয়ার্স। তো আমি এটার একটু পাওয়ার যে সুইচটা এটা একটু দেখাই। দেখেন এটা কিন্তু এটা হলো ভলিউম সিস্টেমের। তো এটা একটাই পাওয়ার রয়েছে, এটা কিন্তু 800 ওয়াটের একটা মোটর। আর এই মোটরগুলো কিন্তু আপনার হলো কপার কয়েল হওয়াতে এটা কিন্তু সাউন্ড কিন্তু খুবই কম। আমি আপনাদেরকে চালায় দেখাবো। আর এর যেটা দেখালাম এটা 120 ডিগ্রি মুভেবল, আর ভিউয়ার্স, পাল্প যে ক্যাপাসিটি এটা 2.2 লিটার আর কি। তো আমি একটু এটা একটু খুলে দেখাই প্রত্যেকটা পার্টস, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভেতরে একটু দেখাই। আর এটা খোলার নিয়ম হলো, দেখেন এই যে এখানে দুইটা লক দেখতে পাচ্ছেন, এই পাশে একটা, এই পাশে। এটা জাস্ট এই দিকে প্রেস করবেন, এই দিকে প্রেস করবেন, এই দিকে প্রেস করলে কিন্তু এখানে দেখেন ঘাট রয়েছে, ঘাটে ঘাটেও লাগিয়ে যাবে। তো প্রথমে আপনারা এই ঢাকনাটা খুলে নেবেন। এই যে ঢাকনাটা খুলে গেল, পার্ট বাই পার্ট খুলতে পারবেন আপনারা। দেন এটার সাথে যে ব্লেডটা পাবেন, এই যে এটা হলো ব্লেড, এইভাবে টান দিলে কিন্তু এটা খুলে আসবে। দেখেন ব্লেডটা কিন্তু এসএস এর ব্লেড, মেটাল, পেছনের অংশটাও দেখান মেটাল। এগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এগুলো ক্লিন করাও কিন্তু একদম ইজি। আপনারা এটা কিন্তু ডিশ ওয়াশার দিয়েও আপনারা ক্লিন করতে পারবেন। এছাড়াও এটার সাথে ব্রাশ থাকবে, কোম্পানি থেকেই ব্রাশ দেবে, ওই ব্রাশ দিয়েও আপনারা ক্লিন করতে পারবেন। আদার্স আপনারা যে ব্রাশগুলো থাকে ওগুলো তো ক্লিন করে নিতে পারবেন। তো এটা বিষয়টা বুঝতে পেরেছেন। দেন যে এটা খুলবেন, এই যে এটা, তো এটা দেওয়ার কারণ হলো এটা কিন্তু কাভার, এটা দেওয়ার কারণে এই দিকে কিন্তু কোনো পানি আসবে না বা এইদিকে কোনো কিছু রস আসবে না। জাস্ট এটার মাধ্যমে আপনার যে পাল্পটা আলাদা হয়ে যাবে। এই যে এটা পাল্প কন্টেনার, পাল্পটা এখানে আসবে আর জুসটা এই দিক দিয়ে আসবে। এই যে এই দিক দিয়ে জুসটা এই দিক দিয়ে আপনারা পাবেন। তো আমি একটু এটা আবার অ্যাসেম্বল করে দেখাই পর্যায়, বা আপনারা দেখবেন মনোযোগ সহকারে, তাহলে আর দ্বিতীয়বার এটা দেখতে হবে না। জাস্ট এতে এইভাবে বসাই দিবেন, এই দিক দিয়ে এই যে এইভাবে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে সেকেন্ড আপনারা দিবেন এই যে ব্লেডটা যে এইভাবে দিবেন, একটু সাবধানে দিবেন। এইভাবে দিয়ে আপনারা একটু প্রেস করবেন হালকা, এটা লেগে যাবে। ভিউয়ার্স দেখেন ব্লেডটা লাগানো হয়ে গেল। দেন এই যে কাভারটা, এই কাভারটা দিয়ে লাগাই দিবেন। জাস্ট এটার উপর দিয়ে এই যে লাগিয়ে গেল। তো এই যে দুইটা যে লকটা, এই লকটা লাগাই দিবেন ভালো করে, না লাগান প্রপারলি না লাগালে কিন্তু এটা চলবে না। তো এই যে পাল্প যে কন্টেনারটা, এটাও আমি একটু লাগাই দিলাম জাস্ট এইভাবে, দেখেন লেগে গেল। এটা কিন্তু ফুল সেট হয়ে গেল। তো এটা আমি লাইন দিয়ে রাখছি, আমি একটু চালাই দেখাই আপনাদেরকে। দেখেন এটার সাউন্ডটাও কিন্তু কম হবে, একটু খেয়াল করবেন আপনারা। খুবই স্মুথলি কিন্তু চলে ভিউয়ার্স। আর এই যে এই দিক দিয়ে আপনারা ফ্রুটসটা দিবেন, দেখেন মাউথটা কিন্তু অনেকটা বড়, আপনারা একটা মাজারও একটা আপেল দিতে পারবেন, করলা দিতে পারবেন। তো এই দিক দিয়ে কিন্তু আপনারা দিলে রসটা কিন্তু এই দিক দিয়ে আসবে, আর যেটা হলো পাল্পটা এদিকে আসবে। তো এটা দেখেন স্মুথলি, আমি আরেকটা একটু চালাই দেখাই।
খুবই স্মুথলি কিন্তু চলে এগুলো ভিউয়ার্স। এটার সাউন্ডটাও দেখেন খুবই সুন্দর একটা সাউন্ড, অল্প সাউন্ড, মানে অনেক অনেক juicer রয়েছে এগুলো বিরক্তিকর একটা সাউন্ড লাগে। তো এটা কিন্তু আপনার কোনো সাউন্ডটা কিন্তু খুব বিরক্ত করবে না, একদম অল্প সাউন্ড। তো আশা করি এটার কোয়ালিটি সম্পর্কে বুঝতে পেরেছেন ভিউয়ার্স। তো এরপরে আমি আরেকটা মডেল ডিসপ্লে করেছি, এই যে এই মডেলটা, এটাও কিন্তু হোয়াইট কালার, আর এটার যে লকটা এটা কিন্তু দেখেন এসএস এর। তো আমি এটাও একটু আপনাদেরকে দেখাই। এটার প্রথমে আমি একটু বক্সটা দেখাই। দেখেন এটা model number, Panasonic model number হলো MJCB100, এটাও হোয়াইট কালার। এটার একটু ফিচারগুলো দেখাই ভিউয়ার্স। দেখেন এটার মোটর ক্যাপাসিটি কিন্তু 1000 ওয়াট, এটা 1000 ওয়াট। আর juicer কাপ যেটা, এটাও হলো 1.5 লিটার, আর পাল্প যেটা 2 লিটার। আর এগুলো আমি দেখাচ্ছি আপনাকে, সরাসরি দেখাবো। একটু জুসারে আসেন, এই যে যেটা জুসার বাটিটা, এটা কিন্তু 1.5 লিটার। এই যে দেখেন 1500 ml লেখা, 1.5 লিটার, এটা 1.5 লিটার আপনারা জুসটা নিতে পারবেন ভিউয়ার্স, এই যে দিক দিয়ে। তো আমি একটু এটা একটু খুলে দেখাই প্রত্যেকটা পার্ট আপনারা এইভাবে খুলতে পারবেন। এই যে এই লকটা আবার এই দিকে আপনারা টান দিলে খুলে যাবে, এটা এইদিকে টান দিলে কিন্তু খুলে যাবে এই লকটা। তো প্রথমে যে ঢাকনাটা খুলে ফেললেন, এই যে ঢাকনাটা খুলে ফেললাম, এটার যে ব্লেডটা, এই যে ব্লেড দেখেন এটাও কিন্তু সেম এসএস এর, পেছনে মেটাল এসএস। এটাও কিন্তু আপনারা সেমভাবেই পরিষ্কার করতে পারবেন ব্রাশ দিয়ে, অথবা যদি আপনারা ডিশার থাকে, ডিশার দিয়েও কিন্তু আপনারা এটা পরিষ্কার করতে পারবেন, একদম ইজি পরিষ্কার করা। দেন এই যে এই কাভারটা নিচের যে পার্টটা, এটা এইভাবে খুলে ফেলতে পারবেন, এটাও কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন। এই যে এটা হলো পাল্প কন্টেনারটা, এটাতে পাল্প থাকবে। তো আমি এখন আবার আপনাদেরকে অ্যাসেম্বল করে দেখাই। দেখেন ফার্স্টে আপনারা এই যে এটা বসাই নেবেন, এই কাভারটা মোটরের উপরে এটা বসাই নেবেন। মোটরের বুশটা একটু দেখেন, এই যে এটা হলো বুশ, এটার উপরে ব্লেডটা থাকবে। তো এটা বসাই দিলাম। দেন আপনারা যে এই ব্লেডটা লাগাই দিবেন, এই ব্লেডটা এইভাবে উপরে লাগাই দিবেন, এই যে দেখেন লেগে গেল। দেন এই যে এই কাভারটা লাগাই দিবেন, এই যে দেখেন কাভারটা কিন্তু লেগে গেছে। দেন এই যে লকটা জাস্ট এইদিকে পুশ করবেন, এই যে এইভাবে পুশ করবেন, যখন লেগে গেল। আর পিছনে যে পাল্প কাভারটা, এটা এই সেমভাবে এইভাবে এখানে বসাই নেবেন, দেখেন লাগাই গেছে। তো এটাও আমি একটু চালাই দেখান, এটা একটু দেখেন, এটা কিন্তু আবার দেখেন দুইটা পাওয়ার রয়েছে, 1 2, যেহেতু এটা বেশি ওয়াট, দুইটা পাওয়ার রয়েছে। এক নাম্বারে দিলাম, এক নাম্বারে একটু কম স্পিড, 2 নাম্বার ফুল স্পিড।
ভিউয়ার্স, এটা 1000 ওয়াট হিসেবে দেখেন সাউন্ড কিন্তু খুব বেশি না, একদম খুবই অল্প সাউন্ড এগুলোর। তো এগুলো কপার কয়েল হিসাবে, কপার কয়েলের কারণে কিন্তু সাউন্ডটা কিন্তু অনেক কম পাচ্ছেন, একদম পিওর কপার কয়েল দেওয়া আছে। আর এই মোটরগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একটা নিলে আপনার মনে করেন অ্যাসেট হয়ে থাকবে, কোন নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। আমরা যত পিস সেল করছি, আমরা অনেক বছর ধরে এই প্যানাসোনিক অনেক প্রোডাক্টই ব্যবহার করি, অনেক প্রোডাক্টই আমরা বিক্রি করি, তো এগুলো কিন্তু কোনো কমপ্লেন নেই, আপনারা নিতে পারেন ভিউয়ার্স। একদম এই প্রোডাক্টগুলো কোনো একদম নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স। তো আশা করি দুইটারই কোয়ালিটি সম্পর্কে বুঝতে পেরেছেন, কোয়ালিটি খুবই ভালো, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স। আপনাদের বাসা বাড়িতে অথবা কমার্শিয়ালিও আপনারা এগুলো নিতে পারেন, ছোট জুস কর্নারে নিতে পারেন। তো যারা একদম ফ্রেশ ভালো পিওর একদম জুস খেতে চান তারা কিন্তু এই জুসারগুলো বাসা বাড়িতে রাখতে পারেন ভিউয়ার্স। তো এটার সাথে আমরা 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিচ্ছি ভিউয়ার্স, একদম ওয়ারেন্টি কার্ড পাবেন এটার সাথে। আর ভিউয়ার্স, এটার খুবই রিজনেবল একটা প্রাইস দেবো। এগুলো মার্কেটে কিন্তু অনেক দাম, যেহেতু প্যানাসোনিকের বেশিরভাগ প্রোডাক্টেরই কিন্তু অনেক দাম হয়ে থাকে। তো আমরা খুব বেশি প্রাইস রাখতেছি না, একদম রিজনেবল একটা প্রাইস রাখবো। তো আমি মডেল ধরে আপনাদেরকে একটু বুঝাই দেই কোনটার কত প্রাইস। এই যে এটা MJHJ01808, এটা দিচ্ছি 12,700 টাকায়। 12,700 টাকায় এই মডেলটা। আপনারা মডেল নাম্বার শেয়ার করবেন অথবা স্ক্রিনশট দিবেন যে এই মডেলটা আমরা নিতে চাই, তাহলে আমাদের যে শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে আপনারা মডেল নাম্বারটা শেয়ার করতে পারেন। তো এটার দাম দিচ্ছি 12,700 টাকা। দেন আরেকটা মডেল 1000 ওয়াট, এই যে এটার ওয়াট হলো 1000, এটার মডেল নাম্বার হলো MJCB100। এটার প্রাইস দিচ্ছি 13,200 টাকা। 13,200 টাকায় এই মডেলটা পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমাদের স্টক সীমিত, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, যতদিন স্টক রয়েছে আপনারা এই প্রাইসেই পাচ্ছেন। এগুলো কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, শেষ হয়ে গেলে কিন্তু প্রাইস আপ ডাউন হতে পারে। তো এই প্রাইসে নিতে হলে অবশ্যই আপনাকে তাড়াতাড়ি অর্ডার করতে হবে। তো আমাদের যে শেয়ারকৃত যে নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আমাদের অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে বাকি টাকাটা দিয়ে প্রোডাক্টটা আপনারা রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ দ্রুত অর্ডার করে দিবেন। আর আমাদের যে ভিউয়ার্স রয়েছেন পুরাতন এবং নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দিবেন এইরকম ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের ভিডিও পেতে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।